Hello, welcome back again another video. আজকের আবারও আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আর আমার পিছনে যে জমিতে দেখতে পাচ্ছেন ওই ধান লাগানো, এটা কিন্তু গতকালকের আমরা রোপণ করেছি। এখনো মানে আমার শরীরের সব, মানে সব শরীর কিন্তু আমার এখনো আমার সব শরীর হচ্ছে ব্যথা করছে। আর এখানে আমি প্রায় সাপ্তাহিক উপর বা মাসখানেকের মতো আমি কাজ করেছি এখানে ধান রোপণ করার জন্য আর কি। তো অবশেষে এটা গতকালকের আমাদের লাগানো শেষ, মানে রোপণ করা শেষ আর কি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর পালা, আমরা কিভাবে লাগিয়েছি এবং কোথায় কোথায় বা কয়টা জমিতে আমরা রোপণ করেছি ওগুলো দেখাবো। তো দেখেন, এটা হচ্ছে আমরা প্রথমে আমরা <clears throat> বীজ বপন করেছি হচ্ছে, আমরা বীজ বপন করেছি এখানে প্রায় এক মাস খানিকের আগের মনে হয়, আমার এখন ঠিক মনে নেই। গতকালকে আমরা রোপণ করেছি। তো আজকের হচ্ছে এর অবস্থা। আর সকালে হচ্ছে অনেক ধরনের অনেক বৃষ্টি পড়ছিল, যার কারণে হচ্ছে দেখা হয় নাই। তো আজকে বিকালে আসছি, গরু চড়াতে আসছি, তারপর গরু খাবার দিতে আসছি, তারপর আমার হচ্ছে মুরগি আছে কয়েকটা, ওটা দেখতে আসছি। তারপর হচ্ছে এই যে আমার গতকালকের লাগানোর যে ধান, ওটা দেখতে আসছি। তো আমি এখানে যে ধানটা রোপণ করেছি ওটা হচ্ছে সরকার থেকে পাওয়ার ধান, বিনা ধান 11, মানে জাতের নামটা আর কি বিনা ধান 11। তো আপনার চাইলে আমার ইউটিউব চ্যানেল আছে, ওটা বিস্তারিত সম্পর্কে, এটা কখন লাগানো হয়, কোথায় লাগানো হয়, এটা কিসের সহনশীল, মানে সব বিস্তারিত ভিডিও হচ্ছে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে। আমি আমার কমেন্ট বক্সের ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব। এই আর কি, অনেক কাজ করছি, অনেক দিন পর হচ্ছে আমার কাজ একটু হলেও মানে গোছাতে পেরেছি, এটা অনেক খুশি লাগছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।